আরে ভাই, অনেক সুদখোর ঘুষখোর আছে পৃথিবীর জমিনে, আল্লাহ তাআলা তাদের নাম নিশান মিটাইয়া দিছে। এমনকি মৌতের সময় আল্লাহ তাআলা তাদেরকে অসম্মানী মৌত দান করেছে, আছে না নাই? দেখবেন অনেক সুদখোর যখন মারা যায়, জিহ্বাটা এক হাত লম্বা বাহির হয়ে যায়, দেখবেন তার মুখটা বাঁকা, অথবা আরো পায়খানা করে দিয়েছে, অথবা বিশ্রী হয়ে গিয়েছে, অথবা চেহারাটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে। এরে ভাই, আরামে হালালে আরাম আছে, হারামে আরাম নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা শপথ করে বলেছেন, এই জন্য চারটা শপথ করে বলেছেন। এক নাম্বার শপথ, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। এরে ভাই, আল্লাহ তাআলা রাত্রকে বানাইছে। আল্লাহ তাআলা যখন সূর্যকে বানাইল, আলো দান করলেন, চন্দ্রকে বানাইল, আলো দান করলেন। সূর্যের মতো আল্লাহ তাআলা চন্দ্রটাকেও আলোকিত বানাইছিলেন। কিন্তু দেখলেন আল্লাহ তাআলা মায়ার বান্দাদেরকে বানাইছে, সারাদিন যখন পরিশ্রম করে, বান্দা যখন ক্ষেতের মধ্যে কাজ করে, অফিসের মধ্যে কাজ করে, সারাদিন বান্দা কাজ করার পর যখন দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, রাতের বেলা একটু আরাম করার দরকার আছে। দিনের বেলাও সূর্যের আলো, রাতের বেলাও চন্দ্রের আলো। আল্লাহ বলে, ও জিব্রাইল, যাও, তোমার ডানা দিয়ে ওই যে চন্দ্রর আলোটাকে বাতাস করতে থাকো, বাতাস করতে থাকো। বান্দা দিনের বেলা আলোর কারণে ঘুমাইতে পারে নাই, রাতের বেলাও যদি আলো থাকে বান্দার ঘুমাইতে ডিস্টার্ব হয়ে যাবে। তুমি তোমার ডানা দিয়ে জিব্রাইল ওই চন্দ্রটাকে বাতাস করো, যতক্ষণ পর্যন্ত চন্দ্রের আলো মিটমিট করবে না, ডিম লাইটের মতো হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ডানা দিয়ে বাতাস করতে থাকো। এদিকে জিবরাইল চন্দ্রকে বাতাস করতে আরম্ভ করলেন। বাতাস করতে করতে এক পর্যায়ে চন্দ্রের আলোটা ডিম লাইটের মতো হয়ে গেল। আল্লাহ বলেন, রে বান্দা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, বান্দারে, রাত বানাইলাম, রাত যখন অন্ধকার হয়ে যায়, তার মানে রাত্রিকে বানাইছি তোমার আরাম করার জন্য। আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ রাত্রকে বানাইলাম লিবাস। তার মানে বান্দা, সারাটা দিন কাজ করবা, তোমার পরিশ্রম হবে, রাতের বেলা লিবাস বানাইলাম, তার মানে আরামদায়ক বানাইলাম, এই ডিম লাইট বানাইয়া দিলাম, এখন বান্দা নিশ্চিন্তে ঘুমাই যাও। আল্লাহ তাআলা ওই রাতের শপথ করে বলেন, 2 নাম্বার শপথ, ওয়ান্নাহারি ইদা তাজাল্লা। আল্লাহ বলেন 2 নাম্বার শপথ, দিন যখন আলোকিত হয়ে যায়। আল্লাহ বলেন দিলকে কেন বানাইলেন? আল্লাহ বলেন ওয়াজআলনান নাহারা মাআশা, আরে বান্দা, তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইলাম, দিনকে বানাইলাম, আলোকিত বানাইলাম, তার মানে দিনের বেলা তোমাদের কামাই রোজগার করার জন্য বানাইলাম। বান্দা, দিনের বেলা অফিস করবি, কাজ করবি, কামাই করবি, এই জন্য আমি আল্লাহ দিনটাকে আলোকিত বানাইলাম। যদি আমি আল্লাহ দিনটাকে রাত্র বানাই দিতাম, গভীর অন্ধকার বানাই দিতাম, তাহলে দিনের বেলা তোমার কাজ করতে অসুবিধা হতো। আল্লাহ বলেন ওয়াজআলনান নাহারা মাআশা, আমি আল্লাহ দিনকে কামাই রোজগারের জন্য বানাইলাম। আল্লাহ তাআলা 2 নাম্বার দিনের শপথ করেন। 3 নাম্বার শপথ, ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। আল্লাহ বলেন, রে বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পুরুষ লিঙ্গ বানাইলাম, স্ত্রীলিঙ্গ বানাইলাম। তার মানে মানুষের মধ্যেও পুরুষ আছে, মানুষের মধ্যেও স্ত্রী আছে, সাপের মধ্যে পুরুষ স্ত্রী আছে, গরু ছাগলের ভিতরে আছে, গাছপালার মধ্যেও আছে। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো সুপারি বাগান যদি থাকে, দেখবেন 10টা গাছের মধ্যে সুপারি ধরে না, বাকি 80টা গাছে সুপারি ধরে। আল্লাহ বলেন, বান্দা, ওই গাছগুলো আরো পুরুষ গাছ, এর বরকতে আমি আল্লাহ বাকি 80টা গাছের মধ্যে সুপারি দিয়ে দেই।
আল্লাহ বলে, রে বান্দা, যার বাগান আছে দেখবা তালের বাগান, খেজুরের বাগান, কলার বাগান, পেঁপে বাগান, দেখবে অনেক গাছে পেঁপে ধরে না, কয়েকটা গাছ এগুলার মধ্যে পেঁপে ধরে না, মাথাটা ভেঙ্গে দিতে হয়। তার মানে আল্লাহ বুঝাইলেন, রে বান্দা, আমি দুনিয়ার জমিনে যত মাখলুক বানাইলাম, প্রত্যেকটা মাখলুকের স্ত্রী বানাইলাম, পুরুষ বানাইলাম। সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহ তাআলা জানাইয়ে দেয়, আসমানটাকে পুরুষ বানাইলাম, জমিনটাকে আমি আল্লাহ নারী বানাইলাম, স্ত্রী বানাইলাম। এই কারণে আমি আল্লাহ পুরুষ নামক আসমান থেকে যখন পানি বর্ষিত করি, ওই বৃষ্টির পানি যখন স্ত্রী নামক জমিন গ্রহণ করে, ওই জমিন থেকে আমি আল্লাহ আমার বান্দাদের খাবারের ব্যবস্থা করে দেই। আল্লাহ তাআলা বলেন, وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আরে বান্দা, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির পানি নাজিল করে এই পানি যখন জমিন গ্রহণ করে নেয়, আমি আল্লাহ এই জমিন থেকে আমার বান্দার খাদ্যের ব্যবস্থা করে দেই। তার মানে আল্লাহ তাআলা চারটা জিনিসের শপথ করলেন। এক নাম্বার রাতের শপথ, দুই নাম্বার দিনের শপথ, তিন নাম্বার পুরুষ জাতির শপথ, স্ত্রী জাতির শপথ। চারটা শপথ করে আল্লাহ তাআলা বললেন, ইন্না সায়াকুম লাশাত্তা। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ যে যেই রকম কাজ করবা তার ফলাফল আমি আল্লাহ সেই রকম দান করব। সুবহানাল্লাহ। এখন যদি ভালো কাজ করেন আল্লাহ ভালো দিবে, খারাপ কাজ করেন আল্লাহ তাআলা খারাপ দিবে। এরে ভাই, সুদ খাইবেন দুনিয়ার জমিনে, সুদ খাওয়া সুন্নত, ফরজ, ওয়াজিব? তাহলে আমার বুঝে আসে না।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমারে বুঝান, আপনি 50টা টাকা এইরকম মুট করে শোকেসের ভিতরে সুন্দর করে যত্ন করে রেখেছেন, 50 টাকার নোট। বলেন তো দেখি, 20 বছর পরে এটা 1000 টাকা হবে না? হবে না? বুঝিয়া বলতেছেন না না বুঝে বলতেছেন? আপনি একটা 500 টাকার নোট সুন্দর করে ইস্তারি দিয়ে এটাকে কাগজের ভিতরে প্যাকেট করে সন্দুকের ভিতরে রেখেছেন, আর বলতেছেন 50 বছর পরে বাহির করব, আর এটা 50 লক্ষ টাকা হবে, এই টাকা দিয়ে বিল্ডিং বাড়ি করব। বলেন তো দেখি কত লক্ষ টাকা হবে? বাড়বে না? বাচ্চা দেবে না? তাহলে আপনি আর একজনকে হাওলাত দিলেন এক মাসের জন্য 100 টাকা, আবার এটা বলেন কেন যে এক মাস 31 দিন হয়ে গেলে 120 টাকা দিতে হবে? এটা বাড়লো কিভাবে? যদি আপনার ওই টাকাটা না বাড়ে, তাহলে 100 টাকা দিলে 120 টাকা হয় কিভাবে, আমাকে বোঝান। আল্লাহ বলে, রে বান্দা, সুদ খাইবা, ঘুষ খাইবা, হারাম খাইবা, আমি আল্লাহ এর শাস্তি দুনিয়ার জমিনে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। আরে ভাই, অনেক সুদখোর ঘুষখোর আছে পৃথিবীর জমিনে, আল্লাহ তাআলা তাদের নাম নিশান মিটাইয়া দিছে। এমনকি মৌতের সময় আল্লাহ তাআলা তাদেরকে অসম্মানী মৌত দান করেছে, আছে না নাই? দেখবেন অনেক সুদখোর যখন মারা যায়, জিহ্বাটা এক হাত লম্বা বাহির হয়ে যায়। দেখবেন তার মুখটা বাঁকা, অথবা আরো পায়খানা করে দিয়েছে, অথবা বিশ্রী হয়ে গিয়েছে, অথবা চেহারাটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে। এরে ভাই, আরামে হালালে আরাম আছে, হারামে আরাম নাই, ঠিক কিনা?